হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। বন্ধুরা, আমি আপনাদের একটা কথাই বলতে চাই। আমি একটি নতুন চ্যানেল খুলেছি। আমি কিছুদিন হয়েছে নতুন চ্যানেলটি খুলেছি। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে আপনাদের সাহায্যের দরকার। আপনারা একে অপরের পাশে থাকুন, সবাই সবার পাশে থাকুন, সবাই সবাইকে সাপোর্ট করুন, আমরা ঠিক এগিয়ে যাব। তো আমি এখনও পর্যন্ত ব্লগ ভিডিও করিনি, তা করতে চাই। তা আমি ঠিক মতো পারি না ব্লগ ভিডিও করতে, তা চেষ্টা করব প্রতিদিন একটা করে ব্লগ ভিডিও দেওয়ার, দেখি আমি কতদূর পারি। তা আপনারা আমাকে অনেক সাহায্য একটু করবেন। আর একটা বিষয় হচ্ছে, যেহেতু আমি একটি গ্রামের বউ, কেউ আশেপাশের ইউটিউবই করে না এইসব, আমার বাড়ি থেকেও কোনো সাপোর্ট নেই। আমি নিজের ইচ্ছা এটা করছি, আমি চাই কিছু করার, সেই জন্য আমি এই পথটা বেছে নিয়েছি। তা প্লিজ আপনারা আমাকে একটু সাহায্য করবেন, আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে দেবেন। আমার এইটুকুনি বলার। আপনারা ছাড়া আমার পাশে সাপোর্ট করার কেউ নেই। আমার চ্যানেলটিকে Subscribe করে দেবেন, আমাকে এগিয়ে যেতে দেবেন প্লিজ, আপনাদের বলছি দয়া করে। আর কিছু বেশি বলার নেই। যেহেতু আমি একটি সাংসারিক বউ, সেহেতু আমাকে সংসারে সমস্ত কাজ করতে হয়। কাজকর্ম সেরে ছেলে মেয়েদের স্কুলে দিয়ে সব কিছু করার পরে আমি চেষ্টা করব তাও প্রতিদিন ব্লগ ভিডিও দেওয়ার আপনাদেরকে। তা আমার পাশে একটু থাকুন, আপনারাই আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।